আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এক বছর পর আল্লাহর ওই ওলি তিনি রওনা দিয়ে দিলেন। কোথায়? হজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। এক বছর পর যখন তিনি হজের উদ্দেশ্যে রওনা দিলেন, খানায় কেবা খানায় কাবা জিয়ারত করলেন, খানায় কাবা তিনি তাওয়াফ তাওয়াফ করলেন। এরপরে তিনি মক্কা মদিনায় তিনি চলে গেলেন রসুলের কবর জিয়ারতের জন্য। রসুলের কবর জিয়ারত দুনিয়ার মধ্যে প্রশান্তির মধ্যে অন্যতম। গত বছরে একটা একটা ছবি ভাইরাল হয়েছিল, মনে হয় লোকটা আফ্রিকার, রসুলের রওজার দিকে তাকায়া চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। সেইটা ওই দেশের ফটোগ্রাফার তিনি সেইটাকে তুলে ছড়িয়ে দিয়েছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হয়তোবা তিনি রসুলের রওজার দিকে তাকায়া তাকায়া চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন, কারণ আজকে নবীজি দুনিয়ায় নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কবি সাহিত্যিকরা নবীজি সম্পর্কে যে উক্তিগুলো করেছেন, যেই কথাগুলো বলেছেন, সেই উক্তিগুলো পড়লে চোখের পানি পড়ে যায়। একজন কবি তিনি লেখেন, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এমন করে নবীজিকে নিয়ে কবিতা লিখেছেন, অনেক কবিতা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি মক্কা থেকে মদিনায় তিনি রওনা দিয়েছেন। মক্কায় কোন একটা কাজে তিনি এসেছিলেন, মদিনার উদ্দেশ্যে রওনা তিনি দিয়েছেন। মরুভূমির ভিতরে তাঁবু গাড়লেন, এশারের নামাজ তিনি পড়লেন, ঘুম আসতেছিল না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের আকাশের দিকে তিনি চাঁদের দিকে তাকিয়েছিলেন, আর তিনি হাসতেছিলেন, আর মনে মনে চাঁদের সঙ্গে কথা বলতেছিলেন। শানে রিসালাতের ভিতরে লেখক লিখেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাঁদের দিকে তাকান, আর তিনি হাসতে হাসতে কথাগুলো বলতেছিলেন আর বলছিলেন, চাঁদ তুমি মনে করছো তুমি এত সুন্দর, কিন্তু চাঁদ তুমি জানো না আমি এখন সেই সুন্দর মানুষ থেকে, সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষ থেকে এখন বিচ্ছিন্ন। যদিও তার সামনে থেকে আমি বিচ্ছিন্ন হয়ে গেছি, কিন্তু আমার অন্তর তার কাছে এখন পড়ে আছে। আমি এই মরুভূমির ভিতরে এখন তাঁবু গেয়ে বসে আছি, কিন্তু আমার মনটা আমার রসুলের কাছে আছে। ও চাঁদ, তুমি যেমন করে আলো ছড়াও, তেমন করে পুরো মদিনাটাকে আলো যিনি ছড়ান তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রসুলের প্রেমে তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআলনি কবরি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, আমি শাহাদাতি তামান্না আমার আছে, শাহাদাতি মৃত্যু আমি চাই। দুই নাম্বার হলো, আয় আল্লাহ তাআলা, আমি যেদিন ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার বিদায়ের পর আমার কবর যেন আমার রসুলের মদিনায় যেন হয়ে যায়, আমার রসুলের শহরে যেন হয়ে যায়। এমন করে তিনি কান্না করতেছিলেন, যেই কথা বলতেছিলাম, আল্লাহর ওলিকে একজন লোক ডেকে বলছেন, তিনি রসুলের রওজার কাছে তিনি কবিতা লিখতেছিলেন, একটা লোক ডেকে বলছেন, আপনাকে একটু আমার বাড়িতে দাওয়াতের জন্য যেতে হবে। আল্লাহর ওলি এবার ডেকে বলছেন, না, দাওয়াত টাওয়াতে আর যেতে পারবো না। গত বছর দাওয়াতে গিয়েছিলাম, একজন আমার জিহ্বা জিহ্বা কেটে ফেলেছিল, আর আমি দাওয়াতে যেতে পারবো না। আল্লাহর ওলি এবার ডেকে বলছেন, আল্লাহর ওলিকে ওই লোকটা, হুজুর কেন দাওয়াতে যাবেন না, দাওয়াত খাওয়া সুন্নাত। আর তিনি দেরি করেন না, লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন রসুলের সুন্নাত পালন করার জন্য। যদি আমার জীবনটা চলে যায়, জীবনটা চলে যাক, কিন্তু আমার রসুলের দাওয়াতি কার্য, আমার রসুলের একটা সুন্নাত আমি অবশ্যই মানব। এই চিন্তা করে তিনি রওনা দিলেন, কিন্তু মনের ভিতরে ভয়, আমি যদি যাই এবার যদি সরাসরি হত্যা করে ফেলে কি আমি করব। এই চিন্তা মনের ভিতরে তিনি ঘরেতে গেলেন না, কোনো সমস্যা হলো না, বসতে দিলেন, সমস্যা হলো না। হঠাৎ করে ওই যুবক একটা বানর নিয়ে সেখানে তিনি আগমন করলেন আর ডেকে বলছেন, হুজুর, এই যে বানরখানা আমার কাঁধে দেখতে পাচ্ছেন, এই বানরটা জানেন কে? গত বছর এই লোকটা আপনার জিহ্বা কেটে নিয়েছিল। আপনাকে যখন ঘর থেকে লাথি দিয়ে বের করে দেয়, আপনি যখন চলে যান, আমরা ঘরে প্রবেশ করে দেখি এটা ছিল আমার বাবা। এই লোকটা মানে আমার বাবাকে আল্লাহ পাক বানর করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য মনে রাখবেন, আমার রসুলের শুধু পরিবার শুধু পরিবার নয়, যারা রসুলকে ভালোবাসেন, যারা রসুলকে মোহাব্বত করেন, এমন একজন ব্যক্তিকে কষ্ট দেওয়া মানে হলো আল্লাহর রসুলরে কষ্ট দেয়া, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো পয়গম্বরের ওয়ারিস। সতেরোটা বছর তোমরা আলেমরে কষ্ট দিয়েছ, সর্বোপরি পঞ্চাশটা বছর যে মুফাসসির তাফসির করলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইহি, যে পর্যন্ত নামটা বলতে পারতাম না এতদিন, সেই আল্লামাটারে তেরোটা বছর তোমরা জেলখানার ভিতরে বন্দি রাখলা, অতঃপর বিষ প্রয়োগে হত্যা করলা। সারাটা জীবন তার আলোচনায় আমি শুনেছিলাম। আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি তিনি দোয়া করতেন, শাহাদাতি তামান্না আমার আছে, শাহাদাতি মৃত্যু আমি চাই। দেখেন জেলের ভিতরে থেকে একজন লোক আমাকে বলছিলেন, হুজুর আল্লামা সাইদি এই দোয়াটা করতেন, কিন্তু আমি ভাবতাম এত প্রোটোকল তার, এত মানুষ তাকে সম্মান করে, এই ব্যক্তিকে আবার হত্যা করবে কে?
কোন জায়গায় তিনি শহীদ হবেন, কিন্তু আল্লাহর কাছে এই দোয়াটা হয়তো বা কবুল হয়ে গিয়েছিল। তেরোটা বছর জেলের ভিতরে তাকে রাখা হলো। এই তেরোটা বছর তিনি একাকিত্ব সময় কাটিয়েছেন কার সঙ্গে? কত কিতাব তিনি লিখেছেন, কোরআনের হাফেজ হয়েছেন। এখন নতুন নতুন যে তাফসিরগুলো আসছে তার মধ্যে একটা তাফসির হলো তাফসিরে সাইদি, সম্ভবত এই যে একটা তাফসির এসেছে, আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইকে তাকে হাস্যোজ্জ্বল মানুষটাকে নিয়ে গিয়া তাকে ইনজেকশন পুশ করে বিষ প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। কিন্তু মনে রাখবেন, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা মৃত্যুবরণ করে না, তারা জীবিত থাকে। তার বাস্তব প্রমাণ হলো এখনো এই জালিমগুলো জীবিত, কিন্তু মানুষ জুতা দিয়ে তাদের পিটায়, তাদের ছবির উপরে পিটায়, কতজন থুতে নিক্ষেপ করে, কতজন ডাস্টবিনে নিক্ষেপ করে, কিন্তু আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইহি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহর গোলাম তিনি মরেও তিনি বিজয় অর্জন করেছেন। কি বলবেন, কত যুবক যারা বাবা মার খেদমত করতো না, বাবা মার খেদমত তারা শিখছেন। কত মানুষ নামাজ পড়তো না, নামাজের বয়ান শুনে নামাজি হয়ে গেল। এমন একজন ব্যক্তিকে এই পুরস্কার আমরা দিলাম। ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাই, তার কথায় কত যুবক অন্ধকার থেকে আলোর রাস্তায় ফিরল। বেচারাটাকে হত্যার হুমকি দিয়ে দেশ থেকে বের করে দিলাম। মুফতি আমির হামজারে জেলখানায় রাখলাম, আল্লামা মামুনুল হককে জেলখানায় বন্দি করলাম, আর নায়িকাদেরকে বাহিরে ছেড়ে দিলাম। কিন্তু তারপরে ওই বাংলাদেশে তারা থাকতে পারে নাই। মনে রাখবেন, কোরআন থেকে যাদেরকে, কোরআন থেকে যদি কোরআন যখন বন্ধ করতে চাওয়া হয়, সেই দেশে আল্লাহ পাক কোরআনের আলোকে তিনি জ্বলায়া দেন, ঠিক কিনা? তিন নম্বর শিক্ষা দিবেন সন্তানকে ওয়া কিরাআতিল কোরআন, কোরআন শিক্ষা দিবেন। প্রথম শিক্ষা দিবেন হুব্বি নবিয়ুকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া কিরাআতিল কোরআন। তিনটা শিক্ষা দিবেন, হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা, ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবীদের পরিবার পরিজনের উপরে ভালোবাসা শিক্ষা দিবেন, ওয়া কিরাআতিল কোরআন, কোরআন শিক্ষা দিবেন। কারণ এই কোরআন যদি কোনো মানুষ যদি পড়ে, এই কোরআন যদি কোনো মানুষ জানে, সেই মানুষ কোনোদিন পথহারা হতে পারে না, ঠিক কিনা? এই কোরআনটা কতটুকু সম্মান আপনাকে দিবে, কতটুকু সম্মানিত এই কোরআন করবে। কারণ তার বাস্তব প্রমাণ হলো ওলামায়ে কেরাম, তাদেরকে হয়তোবা মানুষ এত সম্মান করতো না, যখন হাফেজ হয়েছে, যখন কোরআনটাকে সিনায় ধরেছে, যখন কোরআন নিয়ে কথা বলে, তাদেরকে পরিবার মানুষ সম্মান করে, বোঝানো যাবে না। ব্যক্তিগতভাবে যদি আমার কথা বলি, আমার কোনো এলেম নাই, আমার কোনো কালাম নাই, কিন্তু তারপরও একমাত্র কোরআনের সংস্পর্শে আসার কারণে এত মানুষ সম্মান করে বোঝানো যাবে না, কত মানুষ কত বড় বড় চাকরিজীবী জুতা ঠিক করে দেয়। প্রশ্ন করেছিলাম একজন ভাইকে, আমার এটা পছন্দ না, এটা করবেন না। ভাই বলে, হুজুর জীবনে এত গুনাহ করেছি, কিন্তু নবীর ওয়ারিশের জুতা ঠিক করে দেওয়ার কারণে যদি আল্লাহ এই জন্য মাফ করে দেয়, এইটা জীবনে সবচেয়ে বড় পাওয়া হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছেলেটার ডাক্তার বানাবেন বানা, ছেলেটারে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন বানান, আপনার যা খুশি বানান, কিন্তু ওয়াকিরাআতিল কোরআন, সন্তানটারে কোরআন শিক্ষা দিবেন। কারণ এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, এই কোরআনটা দেওয়ার উদ্দেশ্য হলো এই কোরআন আপনি পড়বেন, এই কোরআনটা অন্ধকার থেকে আপনাকে বের করে আলোর রাস্তা দেখায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।